হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম সবাইকে গ্রাম বাংলা
সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে চলে
গাইস, আমরা আজকে চলে আসছি মেহেরপুর জেলার
মেহেরপুর জেলার বিখ্যাত সে বর্ডারের পাশে বামুন।
সেই বিখ্যাত বর্ডারের পাশে বামুন্দি হাটে।
দেখুন প্রচুর
আজকে দেখুন ভিউয়ার্স, হাটের কি অবস্থা, প্রচুর পরিমাণের গরু আজকে আমদানি হয়েছে, কেনা বেচা একটু কম হচ্ছে।
এবং ছাগলের আমদানি হয়। বিশেষ করে আজকের যে হাটের পরিবেশ পরিবেশ এবং পরিস্থিতি আপনারা দেখাবো, সেটা একটু দেখবেন।
আর বিশেষ করে আজকের হাটে যে পরিবেশ এবং পরিস্থিতি আপনারা কিন্তু দেখতেই পারছেন।
যেহেতু সকাল থেকেই কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে,
আর আজকে কিন্তু সকাল থেকেই মুষলধারা বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির কারণে কিন্তু গরু আজকে তেমন বেচা কেনা হচ্ছে না।
সে বৃষ্টির কারণে কিন্তু দূর দূরান্ত থেকে যে সকল ব্যাপারীরা আসেন তারা কিন্তু আজকে আসতে পারেনি।
আর যে সকল ব্যাপারী ভাইরা আজকে গরু কেনা বেচা করতে আসবেন তারা কিন্তু এই মুষলধারা বৃষ্টির কারণে আজকে আসতে পারেনি।
আর যে হাটে গরু আমদানি হয় বড় গরু আমদানি হয়, সেই দাঁড়িয়ে আছে।
আর যে সকল বড় গরু আমদানি হয় বামুন্দি বাজারে, সেই সকল বা গরুগুলো কিন্তু আজকে আসতে পারেনি।
বাজার হাটের ভিতরে একটু চাপা পড়ে যাচ্ছে, একটু
আজকে বিশেষ করে খামারি পালনের জন্য সকল প্রকার গরু আসছে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন হাটের যে পরিস্থিতি, আজকে ভিডিও করা অত্যন্ত কষ্টকর হয়ে চলেছে। আজকে মুষলধারা বৃষ্টির কারণে বামুন্দি হাটের গরু, মাঝারি সাইজের গরুগুলো একটু কম আসছে আর বড় সাইজের গরু কম আসছে। তাছাড়া আজকে আমরা কোনো গরুর ভিডিও সাথে কথা বলে দিতে পারলাম না। আর দেখতে পাচ্ছেন আপনারা গাড়ি করে গরুগুলো নিয়ে আনাচ্ছে।
হাটে কিন্তু গরু একেবারে চরম কমে গেছে।
আর হাটে কিন্তু আজকের গরু আজ খুবই কমে আসছে।
বিশেষ করে আমি যে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা কিন্তু গরু
বিশেষ করে আমরা যেখানে দাঁড়িয়েছি এখানে কিন্তু হাটে প্রচুর পরিমাণ গরু আসে শুক্রবারে হাটে।
এবং আমি
আর আমরা কিন্তু আজকে শুক্রবারে হাটে ভিডিও করতে আসছি।
আপনাদের কাছে জানতে চাইছি যে তারা গরুর বাজার কেমন রয়েছে, বেচা কেনা কেমন রয়েছে, সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলবো এবং আপনাদেরকে জানাবো।
আপনারা দেখতে পাচ্ছেন হাটের কি অবস্থা। হাটের পশ্চিম সাইডে, বিশেষ করে একেবারে পশ্চিম সাইডে আপনারা বাছুর গরু পেয়ে যাবেন এবং মাঝখানে পেয়ে যাবেন মাঝারি সাইজের গরু। আর হাটের উত্তরে তেমন কোনো গরু নেই। আর পূর্ব সাইডে আপনারা পেয়ে যাবেন সকল খামারি এবং বাড়িতে পোষা গরু। আর আপনারা দক্ষিণ দিকে পেয়ে যাবেন হলো ছাগল এবং হলো গাভী গরুর হাট বামুন্দিহাটে, মেন রোডের সাথেই একেবারে। হাটটা শুক্রবারে হাটে পর্যটনটা বেশি এবং হাটের কেনা বেচা হয় বেশি। আজকে বৃষ্টির কারণে তেমন কোনো গরুর আমদানি কেনা বেচা হচ্ছে না, ব্যাপারী ভাইদেরাও আসতে পারছে না, হাটে অত্যন্ত কষ্টকর হয়ে চলেছে। আর বৃষ্টির কারণে আপনারা দেখতেই পাচ্ছেন হাটের কি পরিস্থিতি, খুবই খারাপ অবস্থা হাটে, বলতে গেলে প্রচুর পরিমাণে খারাপ অবস্থা হাটে।
দেখতেই পাচ্ছেন তো আপনারা হাটের খুব পরিস্থিতি খারাপ। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা গাড়ি থেকে গরুগুলো লাগানো হচ্ছে সুন্দরভাবে। আর এটা হচ্ছে এক, আমি এখন একটা যখন গরু দেখছি, আর এই গরুর দাম দর কেমন সেই বিষয়ে আমরা জানাবো।
হচ্ছে গরুটা দেখাচ্ছে, কেমন দাম চাইছেন সে বিষয়ে একটু কথা বলবো। চলুন যাওয়া যাক তার কাছে।
এটা কি জাতের গরু?
কয়টা গরু আনছেন আজকে চাচা?
চাচা আজকে একটা গরু নিয়ে আনছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে খালি একটা গরু নিয়ে এসেছেন। দাম কেমন দিয়েছেন চাচা গরুটার? দাম তো দুশো চল্লিশ চাইছি। দুশো। খেতে লিখে দাম বলছে আজকে?
আহ এই গরুটার কিন্তু দাম চাচ্ছে দুশো চল্লিশ, আর খেতেলে বলছে কিছু।
তা তো অবশ্যই। দাঁতে কটা হয়েছে চাচা?
এটার গরু হচ্ছে দাঁতের দুইটা, দেখতেই পাচ্ছেন।
আমরা যে গরুটা দেখালাম
এই গরুটা কিন্তু অনেক কালারফুল একটা গরু, অনেক সুন্দর। এটা কি জাতের গরু চাচা?
দাম বলতে পারে না বাপ।
ও চাচা কিন্তু এই গরুটা কি জাতের সেটা বলতে পারছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যত সম্ভব দেশাল, হয়তো পাকিস্তানি ষাঁড় এমন এমন জাতের হতে পারে।
পাকিস্তানি বলে ওটা আসে। হাটে আসতে পারে।
গরুটা অপূর্ব, বাড়িতে এবং খামারি পালনের জন্য একটু উপযুক্ত গরু এটা, খুব সুন্দর একটা গরু। এই ভাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বামনহাটে চারটা গরু নিয়ে আনছেন, তার ভিতরে দুইটা বেচা কিনা হয়েছে আর দুইটা আছে এখানে দেখতে পাচ্ছেন।
দুটা হয়ে গেছে, কেমন কি দামে বেচলেন ভাই?
আর গরু দুইটার দাম চাচ্ছে সাড়ে তিনশো। গরুগুলো অপূর্ব একটা কালেকশনের গরু, সুন্দর একটা কালো আর একটা লাল, অপূর্ব। চলুন আমরা গরুগুলো ঘুরে ফিরে আপনাদের দেখাই। আর বামনহাটে আপনারা পরিস্থিতি দেখতেই পাচ্ছেন কেমন পরিস্থিতি। এই পরিস্থিতির মধ্যে ভিডিও করা খুবই কষ্টকর।
বিক্রি হয়ে গিয়েছে। বিশেষ করে এখানে যে আজকে কিন্তু সকাল থেকে মুষলধারে হাটে
আর তার ভিতরে আমি এর আগে বলছি দুইটা গরু বিক্রি হয়েছে। আর আজকে কিন্তু বামুন্দি হাটে সকাল থেকে বৃষ্টিপাত হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, তাই একটু ভিডিও করা আপনাদেরকে একটু কষ্ট হয়ে চলছে।
ভাই কোনো মুখস্থ নাই।
গরু দুটা কিন্তু খামারি এবং বাড়িতে পোষার জন্য আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমি কিন্তু এখন হাটের মাঝখানে, যেখানে বড় গরুর বাজার বসে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন।
মাঝখানে যেখানে বাজার বসে কিন্তু দেখছেন যে সকাল থেকে বৃষ্টির কারণে
আর আমি এর আগেও আপনাদেরকে বলেছি আজকে সকাল থেকে মুষলধারা বৃষ্টি হচ্ছে বামনঘাটের। পরিস্থিতি তো আপনারা দেখতেই পাচ্ছেন কেমন পরিস্থিতি, আপনাদেরকে আর দেখানো লাগবে না হয়তো। আর এই সাইডে বিশেষ করে ফ্রিজিয়ান জাতের গরু বেশি, এই সাইডে বিশেষ করে ফ্রিজিয়ান জাত এবং দেশাল গরু এই সাইডে বেশি আপনারা পেয়ে যাবেন। সব ধরনের গরু কিন্তু আপনারা বামুন্দি হাটে পেয়ে যাবেন।
আর মেন রোডের সাথে যেখানে দেখছেন সকাল থেকে বৃষ্টির গরু একেবারে নাই, মাত্র
আর আজকে আমি এর আগে বলছি, সকালে সকাল থেকে বৃষ্টির কারণে আজকে হাটে তেমন কোনো গরু আসেনি, আপনারা দেখতেই পাচ্ছেন।
ষাঁড় গরু আজকে।
হাটের পরিস্থিতি তো আপনারা দেখতেই পাচ্ছেন যেমন খুবই খারাপ,
এ গরু গরু বেচা হয়েছে না হয় না, হলে গরু মাং না।
খুব খারাপ অবস্থা হাটের।
ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছিলেন? আরে মেলা গরু নিয়ে আমার চাচা নিয়েছে, আমি আমি নেব। হ্যাঁ, দুজন একসাথে হয়নি বাবা।
এটা কিন্তু একটাও এখনো বেচা কেনা হয়নি। চাচা একটা গরু নিয়ে আনছে, ফ্রিজিয়ান জাতের গরু। এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু, আপনারা দেখতেই পাচ্ছেন। এর আগে চাচার থেকে আমরা শোধ করছি। এটার দাম দাম কেমন চাচ্ছেন চাচা?
পঁয়তাল্লিশ।
এটার দাম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ পঁয়তাল্লিশ চাইছে। আহ মনে হচ্ছে একটা মিডিয়াম সাইজের গরু এটা, ফ্রিজিয়ান জাতের।
যে অন্য হাটের সকাল থেকে বৃষ্টির কারণে কিন্তু হাটের যে পরিমাণ লোকজন আসার কথা এখনো কিন্তু সেভাবে আসে নাই।
এটা দাঁতে কয়টা?
দুইটি।
এই গরুটার হচ্ছে দাঁতে দুইটা, ফ্রিজিয়ান জাতের গরু, খুব সুন্দর একটা গরু এটা বলতে গেলে। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি চ্যানেলের পাশে থেকে সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আজকে কয়টা গরু নিয়ে এসেছেন ভাই?
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
মুরব্বিরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে।